Movie শুরুতেই আমরা দেখতে পাই চেন্নাই শহরে রাতে একজন মুখোশধারী ব্যক্তি একটি কালো গাড়ি পার্ক করে রাস্তার উপর লেজার লাইট ফেলে অপেক্ষা করছে। পাশের ল্যাম্পপোস্টে বসে আছে একটি পেঁচা। এদিকে কার্তিক নামের একটি ছেলে তার গার্লফ্রেন্ড রামায়াকে ড্রপ করে চলে যায়। কিছুক্ষণ পর রামায়া যখন বাড়ির পথে হাঁটছিল, ঠিক তখনই সে লেজার লাইট পার করতেই মুখোশধারী লোকটি তাকে অ্যাটাক করে ঘাড়ে ইঞ্জেকশন পুশ করে। এতে রামায়ার শরীর কালো হয়ে যায় এবং ঘটনাস্থলেই মৃত্যু। হ্যালো বন্ধুরা, welcome to my channel রহস্যের গভীরে। আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি সম্প্রতি রিলিজ পাওয়া দুর্দান্ত Tamil murder mystery film Maargan. গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন মূল গল্প শুরু করা যাক। পরদিন সকালে রাস্তায় ক্লিনার্সরা ডাস্টবিনে রামায়ার দেহ খুঁজে পায়। মিডিয়া এবং পুলিশ ছুটে আসে। পুরো দেশে খবরটি ভাইরাল হয়। তদন্তে নামে পুলিশ এবং কার্তিকের স্টেটমেন্ট নেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই মুম্বাই পুলিশের সিনিয়র এডিজিপি ধ্রুবকে। তার বন্ধু অমর সিং তাকে রামায়ের খুনের খবর এবং একটি ছবি পাঠায়। ছবিটি দেখেই ধ্রুব একদম শকড হয়ে যায়, কারণ ঠিক একইভাবে তার মেয়েও মারা গিয়েছিল। আমরা দেখতে পাই ধ্রুবের শরীরের এক পাশও একইভাবে কালো। ধ্রুব এরপর সরাসরি চেন্নাই রওনা দেয়। কমিশনার রাজন এই কেসটি আনঅফিসিয়ালি রাখার নির্দেশ দেয়। ধ্রুবকে সাহায্য করতে ইন্সপেক্টর শ্রুতিকে অ্যাসাইন করা হয়। ধ্রুব এরপর দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ খোঁজা হয়। ফেসবুক ঘেঁটে জানা যায় হত্যার রাতেই রামায়ার জন্মদিন ছিল। রাত ৮টা ২০-এ সে পোস্ট করেছিল বেস্ট বার্থডে এভার, আর খুনের পর রাত ২টায় পোস্ট হয় ওয়ার্স্ট বার্থডে এভার। মানে ওই খুনি ওর প্রোফাইলে ঢুকেছিল। এরপর ধ্রুব ও শ্রুতি যায় কার্তিকের স্টুডিওতে। সেখান থেকে পাওয়া ছবিতে রামায়ার গলায় দেখা যায় একটি লকেট, যেটা কিন্তু পরে তার ডেড বডির সাথে আর পাওয়া যায়নি। কার্তিক জানায় ওই লকেট তার এক বন্ধু আমেরিকা থেকে এনেছিল। এতে তাদের সন্দেহ বাড়ে। সিসিটিভিতে দেখা যায় রামায়ার আগে একটি কালো কাস্টমাইজড গাড়ি ওই রাস্তায় ঢুকেছিল, যার নম্বর প্লেট ফেক। এদিকে রামায়ার বাড়ির আশেপাশে একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় এক হুডি পরা ছেলেকে আক্রমণ করছে পেঁচা, যা প্রথম দৃশ্যের সাথেই মিলে যায়। সে পালাতে শুরু করে, তবে পাশেই থাকা অ্যাকোরিয়াম দোকানের ফুটেজ এখনও পাওয়া যায় না। দোকানদার কিছু বলতে পারছে না, তার ছেলে এলেই ভিডিও পাওয়া যাবে। ধ্রুব এবং তার দল হুডি পরা ছেলেটির দৌড়ের রুট ট্রেস করে। ফেরার পথে ধ্রুবর চোখে পড়ে একটি পুরনো ধুলোমাখা কালো অ্যাম্বাসেডর গাড়ি। তার সন্দেহ জাগে, কারণ গাড়ির গ্লাসে ধুলোর মধ্যে আঁকা ছিল একটি চিহ্ন। বন্ধুরা, এটাই কিন্তু রামায়ের চেনের সেই ডলার সিম্বল।
গাড়ির মালিক এক বৃদ্ধ, কিছুই জানেন না তিনি। ফরেন্সিক টিম আসে, গাড়ি থেকে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা হয়। এরপর আমরা দেখতে পাই একটি ফিঙ্গারপ্রিন্ট মিলে যায় ২৩ বছর বয়সী একজন ছেলের সাথে, যার নাম আরিভু, যাকে ড্রাগস স্মাগলিং কেসে একবার ধরা হয়েছিল। আর রামায়ের মতো আরিভুও সেই একই এলাকায় থাকত। সিন কেটে যায় সুইমিং একাডেমিতে। আরিভু প্র্যাকটিসে মনোযোগহীন, এতে তার কোচ রাগ করছে। হঠাৎ আরিভু কল্পনা করছিল তার পাশে একটি মেয়ে তাকে ডাকছে, আর ওই মেয়েটিকে কল্পনা করা মাত্রই আরিভু দ্রুত তার ব্যাগ থেকে একটি মেডিসিন নেয়। এদিকে শ্রুতি লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছে যায়। ধ্রুবও আসে। তারা আরিভুকে অনুসরণ করে ধরে ফেলে, তবে তাকে থানায় না নিয়ে crime ব্রাঞ্চে নিয়ে যায়। আরিভুকে আলাদা কক্ষে রাখা হয়। ধ্রুব বলে, ওকে কিছু জিজ্ঞাসা করো না, ৫ থেকে ৬ ঘন্টা একা রাখলেই সব বেরিয়ে আসবে। আরিভু অসহায়ভাবে বলছে, আমাকে ছেড়ে দিন, আপনারা ভুল করছেন। এদিকে তার বোন আখিলা ফোনে বারবার চেষ্টা করছে যোগাযোগ করতে। শ্রুতির রিপোর্ট দেয় আখিলা কলেজ স্টুডেন্ট আর আরিভু গত ৬ মাস ধরে কারো সাথে ঠিকভাবে মিশছে না। এদিকে আরিভু অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে শুধু পানি খাচ্ছে, হঠাৎ গান গাচ্ছে, ভাষা বোঝা যাচ্ছে না। আরিভু খাবার ফিরিয়ে দিয়ে বলে, আমার ওষুধ লাগবে, মাথা ফেটে যাচ্ছে। ধ্রুব ওর ব্যাগে খুঁজে পায় স্মৃতিভ্রষ্টতা সম্পর্কিত একটি ওষুধ। এতে ধ্রুবর সন্দেহ বেড়ে যায়, সে কি কিছু ভুলে থাকার জন্য ওষুধ নিচ্ছে? এদিকে আরিফু কল্পনায় এক মেয়েকে দেখতে পায় যে তাকে লুজার বলছে। প্রতিবার মেয়েটি এই কথা বললেই সে পানি খাচ্ছে, পায়চারি করছে, কখনো ধ্যানে বসছে, আবার কখনো পাগলের মতো স্কেচ আঁকছে, আবার সেটা মুছেও দিচ্ছে। একসময় রুমের সব পানি শেষ হয়ে যায়। শেষে আরিভু এক বালতির পানি নিয়ে তাতে মাথা ডুবিয়ে বসে থাকে, যেন নিজের ভেতরের কিছুকে সে ঠান্ডা করতে চাইছে। ধ্রুব আরিভুর মানসিক অবস্থা দেখে তাকে অবশেষে একটি ট্যাবলেট দেয়। এরপর তাকে সিসিটিভি ফুটেজ দেখিয়ে জিজ্ঞাসা করা হয়, তুমি রামায়াকে খুন করেছ কেন? আরিভু সোজা উত্তর দেয়, আমি কাউকে খুন করিনি, আমি প্রতিদিনই ওই রুটে জগিং করি। রামায়ার নাম শুনতেই সে চটে ওঠে, এই নামটা আমার সামনে উচ্চারণ করবেন না। শ্রুতি প্রশ্ন তোলে, তবে দেয়ালে যে মেয়েটা স্কেচ করেছিলে সে কে? আরিভু বলে, ওটা আমার পার্সোনাল ম্যাটার, দয়া করে ঘেটো না। ধ্রুব এবার সামনে আনে সেই ডলারের সিম্বলের ছবি, যেটা গাড়ির পেছনে আঁকা ছিল। আরিভু বলে, আমি ওটা আঁকিনি। ধ্রুব এবার আরিভুর পুরনো ড্রাগ মামলার প্রসঙ্গ তোলে। আরিভু স্বীকার করে সে নিজে গুগল করে এই ওষুধ খেতে শুরু করেছিল, যেন সে তার কিছু স্মৃতি ভুলে যেতে পারে। ধ্রুব জিজ্ঞাসা করে, কোন স্মৃতি ভুলতে চাইছ? এরপর সে যা জানায় তাতে সবাই স্তব্ধ হয়ে যায়। আরিভুর স্মৃতি যেন ক্যামেরার মতো। সে বলে, জন্ম থেকে এখন পর্যন্ত যা ঘটেছে সব একদম হুবহু তার মনে আছে। এমনকি ধ্রুব ও শ্রুতি যখন তাকে ধরে আনে, কে কি বলেছে, গাড়ির নাম্বার কি ছিল, সে সব বলে দেয়। ধ্রুব বুঝতে পারে এই ছেলেটির মাথায় একরকম ফটোগ্রাফিক মেমোরি আছে। ধ্রুব এবার কঠিন প্রশ্ন ছোড়ে, ভ্যালেন্টাইন্স ডে রাতে প্যারাটুর হোটেলে তুমি কি করছিলে?
এই প্রশ্নে আরিফুর মনের ভেতর একেবারে কেঁপে ওঠে। ধ্রুব নির্দেশ দেয় ওর মুখ থেকে কথা বের করে আনো। শেষমেশ আরিভু ভেঙে পড়ে। আমি রামায়াকে চিনি, তবে যার কথা আপনারা বলছেন সে নয়। আমার রামায়া আলাদা। সেই রামায়া স্মৃতি ভুলতেই আমি ওষুধ খেতাম। আমি কাউকে খুন করিনি, আমার রামায়াই আমার আত্মাকে খুন করেছে। এরপর আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই। কলেজে পড়াকালীন রামায়া নামের এক মেয়ে আরিভুকে প্রপোজ করে। ধীরে ধীরে ভালোবাসা গড়ে ওঠে। আরিভুর স্বপ্ন ছিল সুইমিং চ্যাম্পিয়ন হয়ে সরকারি চাকরি করা, কিন্তু রামায়ার স্বপ্ন ছিল আমেরিকায় সেটেল হওয়া। একদিন এক কোম্পানির এইচআর রামায়াকে অফার দেয়, তোমাকে ইউএস পাঠাতে পারি, তবে আমাকে বিয়ে করতে হবে। এতে রামায়া রাগ করে চলে যায়। রাতেই রামায়া আরিভুকে সব জানায়। আরিভু বলে, চাকরিটা ছেড়ে দাও। কিন্তু রামায়া বলে, আমার স্বপ্নের জন্য তোমার সরকারি চাকরি যথেষ্ট নয়। দুজনের সম্পর্ক ভেঙে যেতে থাকে। রাগের মাথায় একদিন আরিভু রামায়াকে চড় মেরে চলে যায়। এরপর আরিভু আর কখনোই রামায়ার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। রামায়া বাসা বদলায়, চাকরি ছেড়ে দেয়। তবে একদিন ফেসবুকের একটা পোস্ট সবকিছু বদলে দেয়। ভ্যালেন্টাইন্স ডেতে রামায়ার এক চেক ইন দেখে আরিভু চলে যায় এক পাবে। দেখে রামায়া সেখানে সেই এইচআরের সাথে এঙ্গেজমেন্ট করছে। আরিভু চিৎকার করে, তুমি কি করছো? রামায়ার সাথে সাথে বলে, আমি এই ছেলেকে চিনি না। এরপর সিকিউরিটি গার্ড এসে আরিভুকে মারতে মারতে সেখান থেকে বের করে দেয়। সেই রাতেই পুলিশের রেড পড়ে, কারণ সেখানে মাদক ব্যবহার হচ্ছিল। মাদক ব্যবসায়ীদের ধাক্কায় পানিতে পড়ে যায় আরিভু। পুলিশ তাকে ড্রাগ চেনের লোক ভেবে ধরে ফেলে এবং সেই ভুলেই মামলা চলে যায় আরিভুর কাঁধে। এইসব ঘটনা বলতে বলতে আরিভুর রক্তচাপ বেড়ে যায় এবং সে জ্ঞান হারায়। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নেওয়া হয়। এমআরআই করানোর সময় ডাক্তার জানতে চায়, তুমি কি মনে করতে পারো কখন প্রথম নিজ পায়ে হেঁটেছিলে? আরিভু শান্ত মুখে বলে, হ্যাঁ, মনে আছে। সেদিন আমরা সবাই মন্দিরে গিয়েছিলাম আর পাশেই ছিল এক বিশাল কুয়া। সে পা পিছলে পড়ে গিয়েছিল সেই গভীর কুয়ায়। লতায় পা আটকে যাওয়ায় সে উঠে আসতে পারছিল না। ঠিক তখনই তার কাছে আসে একটি ছোট কচ্ছপ আর তাকে স্পর্শ করতেই পানিতে ঘূর্ণি তৈরি হয়। একটু পর আসে একটি বড় কচ্ছপ, লতা কেটে দেয় আর আরিভু ভেসে ওঠে। এরপর তার বাবা তাকে উদ্ধার করে আর সেদিনই বাবার দেওয়া উপদেশগুলো আজও হুবহু তার মনে আছে। ডাক্তার ধ্রুবকে জানায়, এটা রেয়ার কেস, এই ধরনের মেমোরি রিটেনশন খুব কম মানুষের হয়, তবে ও যে ওষুধ নিচ্ছে সেটা নিতে পারবে না। এদিকে আরিভু একটা হার্ট শেপের ভেতরে একটা ডলার সাইন আঁকছিল, যেটা ধ্রুবর চোখে পড়ে। ধ্রুব জানতে চায়, তুমি কি এটা নিজে এঁকেছ? আরিভু স্বীকার করে, হ্যাঁ, মাঝে মধ্যে একটু আঁকাআঁকি করি। আপনি যেদিন ওই পিকচার দেখিয়েছিলেন সেটি আমার মাথায় থেকে গেছে। কিন্তু ধ্রুব জিজ্ঞাসা করে, আমি তো শুধু সেই ডলার সাইন বলেছিলাম, তুমি চেইনের কথা বললে কিভাবে?
ধ্রুব বুঝে যায় আরিভু কিছু লুকাচ্ছে। তৎক্ষণাৎ নির্দেশ দেয় আরিভুকে গ্রেফতার করতে। আরিভু বাধা দিয়ে বলে, স্যার, আমি ওই সিম্বল অনেক জায়গায় এঁকেছি, কিন্তু কেন এঁকেছি মনে নেই। হয়তো কোনো কাস্টমারকে ড্রপ করতে গিয়ে গাড়ির কাছে এঁকেছিলাম। আরিভুর একটাই অনুরোধ, আমার বোন ছাড়া আমার কেউ নেই। আমার নামে কেস হলে আমি সরকারি চাকরি পাবো না। ধ্রুব জানতে চায়, তুমি সেই লকেট কোথায় দেখেছ? আরিভু উত্তর দেয়, আমি নিশ্চিত আমি দেখেছি, কিন্তু কোথায় সেটা আমি মনে করতে পারছি না। আমাকে সুইমিং পুলে নিয়ে চলুন, পানির নিচে আমি সবকিছু অনুভব করতে পারি। এই কারণে ধ্রুব তাকে সুইমিং পুলে নিয়ে যায়। ক্যামেরায় দেখা যায় আরিভু আধা ঘন্টা ধরে পানির নিচে বসে থাকে। কেউ ভাবে ও ব্রিদিং প্র্যাকটিস করছে, কিন্তু সে আসলে মেমোরি অ্যাক্টিভ করছে। এদিকে অ্যাকোরিয়ামের দোকানদার সিসিটিভি ফুটেজ দেয়। দেখা যায় প্রথমে সে কালো কারটি যায়, তারপর রামায়া এবং সবশেষে আরিভু। এদিকে পানির থেকে উঠে এসে আরিভু জানায় ওই দিন ডান দিকে পানিতে এক ঝলক সে দেখতে পায় একটি চেনের রিফ্লেকশন। আর এই রিফ্লেকশনের কথা শোনার পর ধ্রুবরা ওই অ্যাকোরিয়ামের দোকানদার যে সিসিটিভি ফুটেজ দিয়েছিল সেগুলো চেক করে দেখতে পায় যে হ্যাঁ, একজন হ্যান্ড গ্লাভস পরা লোক চেনটা নিয়ে যাচ্ছে। এখানেই স্পষ্ট হয় খুনি আরিভু নয়। গল্পের মোড় তখনই ঘুরে যায়। পর্দায় দেখা যায় সেই আসল খুনিকে। সে একটি ইঁদুরকে ইঞ্জেকশন দিচ্ছে আর ইঁদুরটি পুরো কালো হয়ে উঠেছে। একপাশে সেই ডলার সাইনের চেইন এবং সামনে সে পিয়ানো বাজাচ্ছে। এই সেই খুনি যে রামায়াকে হত্যা করে তার ছবি ফেসবুকে আপলোড করেছিল। হ্যালো বন্ধুরা, যদি এই পর্যন্ত আপনি ভিডিওটি দেখে থাকেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তাই প্লিজ ভিডিওটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন, এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন আবার গল্পে ফিরে আসি। পুলিশ এখন সেই কালো গাড়ির রুট ট্রেস করেছে, বাকি রুটে চেকিং চলছে। ধ্রুব আবার আরিভুর সঙ্গে দেখা করতে যায়, কিন্তু আরিভু তখন ঘুমাচ্ছিল। তার বোন আখিলা জানায় তাদের বাবা ছিলেন একজন জ্যোতিষী, যিনি প্রাচীন সিদ্ধ মন্ত্র পাঠ করতেন এবং অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিদের ভবিষ্যৎ বলে দিতে পারতেন। আখিলা জানায় সে মন্ত্রগুলো পড়তে পারে না, কিন্তু আরিভু মাঝে মাঝে গভীর মনোযোগ দিয়ে সেগুলো পড়ে। ধ্রুব আরিভুর কাছে হেল্প চাইলে সে রেগে গিয়ে বলে, আপনারা আমাকে অনেক টর্চার করেছেন, আপনারা কেবল মেডেল পাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু মানুষের কথা ভাবছেন না। আপনার সন্তানের সাথে যদি এমন হতো তখন আপনি এমনটা করতেন? আরিভুর এই প্রশ্নে ধ্রুব চুপ করে যায়। তারপর নিজের ব্যথার গল্প শেয়ার করে। আজ থেকে ৯ বছর আগে আমার মেয়েও ঠিক একইভাবে মারা গিয়েছিল। তখন প্রিয়া ছিল নতুন কলেজে ভর্তি হওয়া এক সাধারণ মেয়ে। প্রিয়ার সাথে একদিন ঘটে যায় একটা র্যাগিং। ঠিক তখনই প্রিয়ার বান্ধবী ধ্রুবকে ভিডিও কলের মাধ্যমে সবকিছু দূর থেকে দেখাচ্ছিল। একজন ছেলে যার ঘাড়ে প্যাঁচা বসেছিল বারবার প্রিয়ার মুখে I love you শুনতে চাচ্ছিল, কিন্তু প্রিয়া বলছিল, আমি যদি তোমাকে I love you বলি তোমার গার্লফ্রেন্ডের সমস্যা হবে না? তখন ছেলেটি তার গার্লফ্রেন্ডকে দেখিয়ে বলে, এই মেয়ে, একে আদৌ মেয়ে বলে মনে হয়? ও কেমিস্ট্রি স্টুডেন্ট ঠিকই, কিন্তু আমাদের মধ্যে কোনো কেমিস্ট্রি নেই।
ধ্রুব সেই ছেলের ছবি চেক করে জানতে পারে তার নাম সাদিক, আর তার নামে আছে একাধিক মামলা। প্রিয়া তখন সাদিককে জানায়, আমার বাবা পুলিশ অফিসার। সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যায় সে। লোকাল পুলিশ এসে গেলে তারা ক্যাম্পাস ছেড়ে পালিয়ে যায়। কিন্তু পরদিন প্রিয়ার মৃতদেহ পাওয়া যায় কলেজের পেছনের ময়লার ভাগাড়ে। গায়ে ছিল সে কেমিস্ট্রি ল্যাবে তৈরি ইঞ্জেকশনের প্রভাব। কোকেন আর মেলানোটান মিশিয়ে তৈরি হয়েছিল এক ঘাতক ইঞ্জেকশন। ধ্রুব তখন শুরু করে প্রতিশোধ। সাদিকের গ্যাংয়ের 7 জনকে এনকাউন্টার করে, কিন্তু যখন সাদিককে ধরতে যায় তখনই কেউ তার ঘাড়ে ওই ইঞ্জেকশন দিয়ে দেয়। পাশ থেকে এক মেয়ে বলে ওঠে, আরে বোকা, C3-তে দিতে হবে, তুই কোথায় দিলি? ভুল জায়গায় ইঞ্জেকশন দেওয়ায় ধ্রুব বেঁচে যায়, কিন্তু তার শরীরের এক পাশ পুরো কালো হয়ে যায়। ধ্রুবর কথা শুনে আরিফু বলে, স্যার আমি আপনাকে সাহায্য করব, তবে কোচের চোখ এড়িয়ে। পরদিন ধ্রুব তাকে মেরিন একাডেমি সুইমিং পুলে নিয়ে যায়। আরিভু জল ঘেরা পৃথিবীতে ডুবে গিয়ে পৌঁছে যায় নিজের ইমাজিনেশন জগতে। সে দেখতে পায় কিলার গাড়িতে লকেট নিয়ে উঠে পড়ে, পাশেই বসে থাকে সেই প্যাঁচা। আরিভু গাড়িতে উঠলেও কেউ তার অস্তিত্ব টের পায় না, শুধু সেই প্যাঁচা ছাড়া। কিলার রামায়ের মৃতদেহ গাড়িতে করে নিয়ে গিয়ে ফেলে দেয় ডাস্টবিনে। তারপর মোবাইল দিয়ে ছবি তুলে আপলোড করে দেয় রামায়ার ফেসবুকে। রাস্তায় চলতে চলতে মোবাইলটাও ফেলে দেয়। আরিভু গাড়ির পেছনে বসে থাকা অবস্থায় তার সময় শেষ হয়ে আসে। তার শারীরিক শক্তিও কমে যাচ্ছে, তবু সে পানির নিচ থেকে উঠছে না, কারণ সে শেষ মুহূর্ত পর্যন্ত কিলারকে দেখতে চায়। গাড়ি গিয়ে দাঁড়ায় এক পুরনো বাড়ির সামনে। সিঁড়ি বেয়ে কিলার উপরে উঠছে, ঠিক তখনই প্যাঁচাটি বাধা দেয়। আরিভু আর এগোতে পারে না। সময় শেষ। ধ্রুবরা আরিভুকে পানি থেকে তুলে আনে। আরিভু সব খুলে বলে, কিন্তু ধ্রুবরা ভাবে এসব কিছু হ্যালুসিনেশন। কিন্তু ট্রাফিক কন্ট্রোল সেন্টারের ফুটেজে দেখা যায় আরিভুর বলা পথেই সেই গাড়িটি গিয়েছিল। সবকিছু এখন পরিষ্কার। আরিভু যা বলছে সবই বাস্তব। এটাই ছিল তার সুপার পাওয়ার, পানির মধ্যে ডুবে গিয়ে অতীতের ঘটনাগুলো অনুভব করতে পারা। ধ্রুবরা বুঝে যায় তাদেরকে বাঁচাতে পারে শুধু এই ছেলেটি। তাই তারা আবারও শুরু করে সেই রুট ফলো করা যেখানে গাড়িটি থেমেছিল। বন্ধুরা, আরেকটি সূত্র, কিলারের সাথেই সবসময় থাকে সেই প্যাঁচাটি। ধ্রুব এবার এলাকার অটো চালকদের কাছে জানতে চায় এই এলাকায় কেউ কি প্যাঁচা দেখেছে। প্রথমে সবাই চুপ, পরে টাকার লোভে সবাই বলে তারা প্যাঁচা দেখেছে। কিন্তু ধ্রুব বুঝে যায় টাকার লোভে তারা মিথ্যা বলছে। তখন সেখানে থাকা একজন অন্ধ মেয়ে জানায় মাঝে মাঝে তার দাদা যখন তাকে অটোতে বসিয়ে নিয়ে যেত, তাদের পেছনে এক রাস্তায় প্যাঁচার ডাক শুনতে পেত। সেই সূত্র ধরে ধ্রুবরা পৌঁছে যায় এক বাড়ির সামনে। বাড়ির গেটে দেখা যায় ক্রস চিহ্ন, যেটা আরিভু বলেছিল। ধ্রুব ভিডিও কলে আরিভুকে দেখায়, এই তো সেই বাড়ি, দোতলায় সেই ঘর। তবে সেখানে গিয়ে দেখে দরজায় তালা আর বাইরে টুলেট বোর্ড।
ধ্রুব বাড়ির মালিককে ডেকে আনে। সে জানায়, 6 মাস আগে নর্থ ইন্ডিয়ান কারো কাছে ভাড়া দিয়েছিলাম, চেহারা দেখিনি, সবসময় মাস্ক পরত। ঘরের দরজা খুলতেই তারা দেখে সব দেয়াল কালো রঙে ঢেকে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে রঙের ডিব্বা। এক কোণে পোড়া কাগজে লেখা the dark truth, আর পাওয়া যায় একটি ড্রাগের শিশি। এরপর ফরেন্সিক ডাকা হয়। আরিভু প্র্যাকটিস শেষে ফিরে দেখে ফোন উধাও, আখিলারও কোনো খোঁজ নেই। একটি ছোট ছেলে জানায় একটি কালো গাড়ি এসেছিল, দিদি সেই গাড়িতে চড়ে চলে গেছে। একটি পুরনো ফোন হাতে পায় আরিভু। আখিলাকে কল দেয়, কিন্তু ফোন বন্ধ। আখিলা তখন হোস্টেলের বান্ধবীর বাসায়, নেটওয়ার্ক না থাকায় যোগাযোগ বন্ধ। একা ছাতা নিয়ে রওনা দেয়, আর তখনই কিলার আসে, গলায় একটি ইঞ্জেকশন পুশ করে পালিয়ে যায়। সকালে ধ্রুবদের কাছে ফোন আসে, একটি মেয়ের মৃতদেহ পাওয়া গেছে ময়লার ভাগাড়ে। ধ্রুব প্রিয়ার কথা মনে করে ভেঙে পড়ে। আরিপুর সাথে সাথে ছুটে যায়। সাদা চুড়িদার দেখেই চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু হঠাৎ থেমে যায়। বলে, এটা তো আখিলা না, আখিলা কখনো হিল পড়ে না। ঠিক তখনই আখিলার কল আসে, সে বাসায় ফিরে এসেছে। আমরা দেখতে পাই ডেড বডির মুখ অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই একই ইঞ্জেকশন দিয়ে কালো করা হয়েছিল শরীর। ডাক্তার জানায় এটা করেছে এমন কেউ যে মেডিকেল প্রসিডিওরে দক্ষ। জানা যায় এই ডেড বডির বিস্তারিত। তিনি একজন স্কিন স্পেশালিস্ট ডাক্তার শালিনী। ধ্রুব এবং তার টিম পৌঁছে যায় শালিনীর ক্লিনিকে। তথ্য মেলে তার ক্লায়েন্টরা মূলত মডেল, অভিনেতা। রিসেন্ট একজন ক্লায়েন্ট ফিল্ম ডিরেক্টর রাজেশ। আবার আরিফু যায় সুইমিং সেন্টারে, ফিরে যায় সেই রাতে। এবার সেই প্যাঁচাকে পাশ কাটিয়ে কিলারের পিছু পিছু ঘরে প্রবেশ করে। ঘরের ভেতরে ড্রাগের টেস্ট চলছে, আর পাশের ঘরটা পুরো অন্ধকার। দেয়ালে লেখা কিছু ইংরেজি শব্দ, আর তার মধ্যেই কিলার নিজের শরীরে পুশ করে একটি ট্রাস্ট। কিলার তার ডায়েরি খুলে রামায়ার ছবি দেখছে, তারপর নিচে লেখে রেস্ট ইন পিস রামায়া। তখনই পাশে থাকা একটি ম্যাগাজিনের দিকে তার চোখ পড়ে। ম্যাগাজিনের কাভারে থাকা এক মেয়ের ফটো তাকে আকর্ষণ করে। সে ছবির দিকে একদৃষ্টিতে তাকায়, এরপর কাভারের পাতাটি ছিঁড়ে ফেলে এবং এরপর মুখ থেকে খুলে ফেলে নিজের মাস্ক। কিন্তু ঠিক তখনই আরিফুর শরীর আর টিকতে পারে না। 30 মিনিটেরও বেশি সময় পানির নিচে থাকায় সে সেন্সলেস হয়ে ভেসে ওঠে। ডাক্তার বলে জীবিত আছে, কিন্তু 48 ঘন্টার আগে কিছু বলা যাচ্ছে না। ধ্রুব বুঝতে পারে আরিভু কিলারকে ধরতে গিয়ে নিজের জীবন বাজি রেখেছে। আজ আরিভুর সিলেকশন ডে, কিন্তু সে তখনও হাসপাতালের বেডে। তবে তার মাথার ভেতর শুধু রামায়ার কথাগুলো ঘুরছে। রামায়া, যার সাথে একদিন ঝামেলা হয়েছিল ঠিক এই স্বপ্ন নিয়েই, সুইমিং চ্যাম্পিয়ন হওয়া, এটাই ছিল তার জীবনের লক্ষ্য। আরিফুর হঠাৎ জ্ঞান ফিরে আসে, সোজা সে বেরিয়ে যায় কম্পিটিশনে। সবার সামনে আরিফুর ট্রায়াম্প, সে প্রথম স্থান অর্জন করে। আর তখনই ধ্রুবকে দেখায় সে ম্যাগাজিনের কাভার পেজ। এই কাভারটি ছিল ওই ঘরে কিলার যেটিকে ছিঁড়ে ফেলেছিল। ধ্রুবর মনে পড়ে একই ম্যাগাজিন সে রামায়ার বয়ফ্রেন্ড কার্তিকের স্টুডিওতেও দেখেছিল। তৎক্ষণাৎ কার্তিকের অফিসে ফোন করা হয়। তখন জানা যায় ম্যাগাজিনের সেই মেয়েটি হল ভ্যানিলা। তার কোনো অনুমতি না নিয়েই ম্যাগাজিন ফিচার করা হয়েছিল। ধ্রুবের টিম ধারণা করে ভ্যানিলাই হতে পারে কিলারের পরবর্তী টার্গেট। শ্রুতি ভ্যানিলাকে গোপনে ফলো করে পৌঁছে যায় ফিল্ম ডিরেক্টর রাজেশের অফিসে। ভ্যানিলার ওড়নাতে সিক্রেট ক্যামেরা লাগিয়ে তার গতিবিধি রেকর্ড করা হয়। ভ্যানিলা অফিসে গিয়ে জানায়, এই ম্যাগাজিনে আমার ছবি ছাপা হয়েছে আমার অনুমতি ছাড়াই। অন্য একজন বলে, এই কারণে রাজেশ স্যার খুব রেগে আছেন, সম্ভবত তোমাকে আর কাস্ট করবে না। এদিকে নতুন মেয়ে নিকিতাকে প্রস্তুত করা হচ্ছে, যার ফেসটোন মেলাতে হলিউড থেকে মেকআপ টিম আনা হয়েছে। ভ্যানিলা কাঁদতে কাঁদতে রাজেশকে বলে, আপনার জন্য আমি নিজের নাম পরিবর্তন করেছি, 6 মাস হাসপাতালে ছিলাম, নিজের গায়ের রং কালো করেছি। মূলত ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন পিভি সিন্ধুর বায়োপিক বানানোর জন্য ভ্যানিলাকে সিলেক্ট করা হয়েছিল। আর পিভি সিন্ধুর চেহারা যেহেতু ডার্ক টোনে ছিল, তাই ভ্যানিলার টোন ডার্ক করার জন্য ভ্যানিলাকে 6 মাস হাসপাতালে অ্যাডমিট থেকে ট্রিটমেন্ট নিতে হয়েছে। সে বলে, আমি সব করেছি শুধু এই মুভির জন্য। রাজেশ ঠান্ডা গলায় উত্তর দেয়, সবই ব্যবসা ভ্যানিলা, আমি এখন 4টা ভাষায় মুভি রিলিজ করব, খুব ব্যস্ত। এরপর সে ভ্যানিলাকে বের করে দেয়। তখন প্রডিউসারের মেয়ে নিকিতা আসে ভ্যানিলার কাছে। আমি শুনেছি তুমি এই চরিত্রটার জন্য অনেক কিছু শিখেছ, তুমি কি আমাকে কিছু শেখাবে? আজ রাতে আমি বে রিসোর্টে একটি পার্টিতে যাচ্ছি, তুমি এলে খুশি হব। ভ্যানিলা বেরিয়ে পড়ে। এদিকে শ্রুতি তাকে ফলো করছিল, কিন্তু ট্রাফিক সিগন্যালে আটকে যাওয়ায় ভ্যানিলা চোখের আড়াল হয়ে যায়। শ্রুতি সাথে সাথে ধ্রুবকে জানায়। ধ্রুব কল করে আরিভুকে ভ্যানিলার ঠিকানায় যেতে বলে। আরিভু সেখানে গিয়েও দেখে দরজা বন্ধ। ধ্রুব বলে, তুমি ওখানেই অপেক্ষা করো, সে এলেই আমাকে জানাও। রাত হয়ে যায়। ঠিক তখনই কিলারের গাড়ি বের হয়। এদিকে ভ্যানিলার ফোন অন হতেই লোকেশন ট্র্যাক হয়, সে এখন বে রিসোর্টে। ধ্রুব এবং তার টিম ছুটে যায় রিসোর্টে। সেখানে তারা রাজেশ ও ভ্যানিলাকে একসাথে দেখতে পায়। ভ্যানিলাকে পার্টি থেকে দূরে যেতে দেখে ধ্রুব খেয়াল করে কার্তিকও সেখানে ফটোগ্রাফি করছে। ধ্রুব কার্তিককে জিজ্ঞেস করে, তুমি ভ্যানিলাকে প্রথম কোথায় দেখেছিলে? কার্তিক জানায়, একটি মেডিসিন শপে ভ্যানিলাকে দেখে গোপনে সে ছবি তুলেছিল, পরে স্টুডিওতে এনে কিছু প্রফেশনাল ফটো তোলায়। সেই ছবি দেখেই রাজেশ ভ্যানিলাকে পছন্দ করে নেয়। কিন্তু এদিকে ভ্যানিলা আস্তে আস্তে কার্তিককে ভালোবাসতে শুরু করে। ভ্যালেন্টাইন্স ডেতে লকেট সহ পেন্ডেন্ট গিফট করে। বন্ধুরা, এই লকেটটাই কিন্তু পরে পাওয়া গিয়েছিল রামায়ার কাছে। কিন্তু কার্তিক স্পষ্ট বলে দেয় সে লাভ করে না ভ্যানিলাকে, তবু ভ্যানিলা তাকে লকেট দিয়ে দেয়। এদিকে আরিভু তখনও দরজার সামনে। তখনই আসে একটি ফুড ডেলিভারি। আরিভু বুঝতে পারে ভেতরে কেউ আছে।
সে নক করে, একজন ছেলে দরজা খুলতেই ভিতরে ঢুকে পড়ে। সাথে সাথে দুইজন লোক আরিবুকে আক্রমণ করে, তাকে পানির ড্রোমের মধ্যে ভরে রাখে। কার্তিক জানায় ভ্যানিলা খুব ভালো মডেল হতে পারত, কিন্তু একটা স্কিন কেয়ার ক্লিনিকের অ্যাডে কাজ করার পর ক্যারিয়ার ডাউন হয়ে যায়। এটাই ছিল ডাক্তার শালিনীর ক্লিনিক, যেখানে Rajesh Vanilla skin tone dark করার জন্য ট্রিটমেন্ট করিয়েছিল, কিন্তু ভ্যানিলা ইঞ্জেকশন ও লেজার সার্জারিতে রাজি ছিল না। ওইদিকে ভ্যানিলার দুই সহকারী ভাবে আরিভু মারা গেছে, কিন্তু তারা জানে না আরিভু 30 মিনিট পানিতে টিকে থাকতে পারে। আরিভু উঠে এসে তাদের দুজনকে সেরকম মারধর করে। ধ্রুব হঠাৎ লক্ষ্য করে একটি রিফ্লেকশনে ভ্যানিলার ডার্ক টোন আরও গাঢ় লাগছে। সে ফটো অ্যানালাইসিস করে দেখে এই মেয়েটার নাম মেঘা, সাদিক গ্যাংয়ের সদস্য। অন্যদিকে আরিভু ভ্যানিলার গোপন ঘরে যায়। কম্পিউটার অন করতেই ডেস্কটপ ওয়ালপেপারে একটি পুরনো ছবি দেখতে পায়, ভিন্ন পরিচয়ের ভিন্ন ভ্যানিলা। সেখানে স্পষ্ট দেখা যায় ঘাড়ে প্যাঁচার ট্যাটু। আরিভুর সাথে সাথে ধ্রুবকে জানায়। ধ্রুব তখন প্রীতির রেকর্ড করা ভিডিওটি চালায়। সেখানে দেখা যায় সাদিকের পাশে দাঁড়িয়ে আছে মেঘা। এখন পরিষ্কার, মেঘাই আসলে ভ্যানিলা সেজে ঘুরে বেড়াচ্ছে। ঠিক তখনই মেঘাকে দেখা যায় বিচে হাঁটছে। নিকিতা তাকে কল করে দেখা করতে যায়, কিন্তু মেঘার উদ্দেশ্য ছিল নিকিতাকে খুন করা। ঠিক যখন মেঘা ইঞ্জেকশন দিতে যাবে, ধ্রুব গুলি করে মেঘাকে থামিয়ে দেয়। মৃত্যুর আগ মুহূর্তে মেঘা শুধু একটা লাইনই বলে, when whole space dark, why stars alone spark. এই লাইনটাই ছিল তার প্রতিটি খুনের থিম। ঘরের দেয়ালে লেখা ছিল মেঘার মনের অন্ধকার। কিন্তু প্রশ্ন হলো, মেঘা এত খুন করল কেন? সবার গায়ে কালো ইঞ্জেকশন পুশ করল কেন? মূলত মেঘা ছিল সাদিকের প্রেমিকা। তবে মেঘা ছিল ডার্ক স্কিনড, আর এটা নিয়েই সাদিক তাকে নিয়ে হাসি তামাশা করত। এই অপমানেই মেঘার ভেতরে জ্বলে ওঠে প্রতিশোধের আগুন। মেঘা কেমিস্ট্রির ছাত্রী হওয়ায় সে নিজেই একটি ইঞ্জেকশন বানায়। প্রথমে ইঁদুরে পরীক্ষা করে, তারপর সাদিককেই প্রথম খুন করে, এরপর প্রিয়া, আর ধীরে ধীরে সে আত্মগোপনে চলে যায়। কিছুদিন পর কার্তিক মেঘার ছবি তুলে তাকে রাজেশের কাছে নিয়ে যায়। রাজেশ তার নাম বদলে দেয় ভ্যানিলা। মেঘা ভালোবেসেছিল কার্তিককে, তাই ভ্যালেন্টাইন্স ডেতে পেন্ডেন্ট গিফট করে প্রপোজ করে, কিন্তু কার্তিক তাকে রিজেক্ট করে দেয় আর সেই পেন্ডেন্টটাই দেয় রামায়াকে। এটা সহ্য করতে না পেরে মেঘা রামায়াকেও খুন করে। ডাক্তার শালিনী মেঘা স্কিন ট্রিটমেন্ট করেছিল, কিন্তু তার অনুমতি ছাড়াই আগের ও বর্তমান ছবি একসাথে করে ম্যাগাজিনে ছেপে দেয়। এতেই শেষ হয় ভ্যানিলার ক্যারিয়ার, আর তাই ডাক্তার শালিনীও খুন হয়। মেঘা খুন করেছিল শুধুমাত্র তাদেরকেই যারা তার কালো রং নিয়ে অপমান করেছে, তার স্বপ্ন কেড়ে নিয়েছে আর তাকে অবহেলা করেছে। তবে বন্ধুরা, এটা শুধু মেঘের গল্প নয়, আজও অনেক মানুষ রং, গায়ের টোন, চেহারা ইত্যাদি নিয়ে সমাজে অপমানিত হয়। বর্ণবিদ্বেষ এখনও আমাদের চারপাশে আছে। তো বন্ধুরা, এই ছিল মার্গান মুভির গল্পের কাহিনী। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে এবং আমার ভিডিও এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।